প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আজ একটি চিঠি নিয়ে আসব, যে চিঠিটি একটি ছেলে তার প্রিয় বন্ধুকে লিখেছে। সে একটি ছেলের নাম অয়ন, লিখছে রাহুলকে। চিঠিটা পড়ি আমি। প্রিয় রাহুল, অনেক দিন তোমার চিঠি দেওয়া হয়নি, অনেক দিন তোমায় চিঠি দেওয়া হয়নি। আশা করি ভালো আছো। আমি বাবা মায়ের সঙ্গে শিমুলতলা বেড়াতে গিয়েছিলাম। ওখানে আমার দারুণ অভিজ্ঞতা হয়েছিল। ওখানে আমি হাটে গিয়েছিলাম। আমি এর আগে কখনো হাট দেখিনি। অয়ন কোনোদিনও হাট কি জিনিস দেখেনি, কিন্তু সে হাট কবিতা পড়েছে, রবীন্দ্রনাথের হাট কবিতা পড়েছে। আমরা সবাই রবীন্দ্রনাথের হাট কবিতা পড়েছি, কিন্তু দেখিনি অয়নের মতো। যাক, কি বলতে চাইছি, কি বলতে গেলাম, এই গল্পটা বলার উদ্দেশ্যটাও কি, আশা করি যারা আমার প্রিয় বন্ধু তারা বুঝতে পারবে। সবাইকে আমার ধন্যবাদ। প্রিয় সাথী, প্রিয় কমরেড, এগিয়ে চলো। ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। অয়ন তার বাবা মার সাথে শিমুলতলা বেড়াতে গিয়েছিল। ওখানে গিয়ে তার দারুণ অভিজ্ঞতা হলো। ওখানে গিয়ে সে হাটে গিয়েছিল। হাটে গিয়ে তার একটি অভিজ্ঞতা হলো, কেননা সে হাটে কখনো আগে যায়নি, তাই এটা তার কাছে একটা নতুন অভিজ্ঞতা। অয়নের মতো আমরা সবাই আমাদের রোজের বাজারের সঙ্গে হাটের তফাৎ হলো যে হাট সপ্তাহে দুদিন বসে, অনেক দূর দূর জায়গা থেকে মানুষ বেচাকেনা করতে আসে, অনেক রকমের জিনিস হাটে মেলে, ফলে মানুষ হাটে আসে একসঙ্গে সারা সপ্তাহের দোকান বাজার করে নিয়ে যায়। হাটে গরু, মোষ, ছাগল, মুরগি থেকে আরম্ভ করে কাঁচা আনাজ, ফল, এমনকি শাড়ি, গামছাও বিক্রি হয়। অনেক হাটে শুনেছি কেবল পশুই বিক্রি হয়, পশুর হাট আছে, কিন্তু এই হাটটি তেমন নয়। যে হাটটি তেমন নয়। অয়ন যে হাটে দেখেছে বা তার বর্ণনা করছে। কি বর্ণনা করছে? সে হাটে গিয়ে একটা নতুন অভিজ্ঞতা হলো। সে বলছে, আমাদের রোজের বাজারের সঙ্গে হাটের তফাৎ কি জানো? হাট সপ্তাহে দুদিন বসে আর আমরা রোজ বাজার করি। অনেক দূর দূর থেকে, অনেক দূর জায়গা থেকে, শহর থেকে, গ্রাম থেকে মানুষ কেনাবেচা করতে আসে। অনেক রকমের জিনিস হাটে মেলে, ফলে মানুষ হাটে আসে একসঙ্গে সারা সপ্তাহের দোকান বাজার করে নিয়ে যায়। এই নিয়ে যাওয়ার জন্য তারা আসে। হাটে অনেক কিছু হয়, পাওয়া যায়। পশু থেকে, বিভিন্ন রকম পশু থেকে শুরু করে কাঁচা আনাজ, ফল, এমনকি শাড়ি, গামছাও। অয়ন শুনেছিল যে অনেক হাটে নাকি কেবল শুধু পশু বিক্রি হয়, তাই তিনি অয়ন এই হাটটির সাথে মিলাতে পারছে না। মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলায় সহজপাত্রে পাঠে পড়া কুমোর পাড়ার গরুর গাড়ি। বলছিলাম না যে আমরা বইতে পড়েছি হাট, হাট কবিতা পড়িনি এমন রবীন্দ্রনাথের এমন কেউ নেই, কিন্তু দেখিনি। ছোটোবেলায় সহজ পাঠে পড়া কুমোর পাড়ার গরু গাড়ি। সত্যি সত্যি হাটে মাটির হাঁড়ি কড়ি তো বটেই, এমনকি অ্যালুমিনিয়ামের বাসনপত্র বিক্রি হয়। সব মিলিয়ে হাটটি খুব ছোট হলেও সুন্দর।
একটা ছোটোখাটো হাটের বর্ণনা অয়ন দিল। আমরা এই হাটের বর্ণনা থেকে কি বুঝতে পারি, কি কি আছে, কিন্তু হাটের নামটি দেয়নি, জায়গাটির নাম দিয়েছে। জায়গাটার নাম কি? শিমুলতলা। কোথায় শিমুলতলা? ভারতবর্ষের শিমুলতলা বাজার লক্ষ লক্ষ আছে। বুঝেছ বন্ধু কি বলতে চাইলাম, কি বোঝাতে চাইলাম, বুঝে নাও। এবার অয়ন দেখো, অয়ন চিঠিটা তো শেষ করিনি এখনো, চিঠি পড়ছি ভাই। অয়ন কি সুন্দর ভালো ছেলে, খুব মার্জিত এবং ভদ্র, তার বাবা মার শিক্ষা রয়েছে। কি করে বুঝবো দেখো, লাস্টে শেষ করছে যে সত্যি সত্যি হাটে মাটির হাঁড়ি কুড়ি তো বটেই, বলছে এই হাটটা ছোট হতে পারে, হ্যাঁ, কিন্তু ওরকম বড় না হতে পারে যে শুধু পশু বিক্রি হচ্ছে এমন একটা হাট ওরকম নেই, ছোট হতে পারে, কিন্তু এখানে সব রকমই পাওয়া যায়। এখানে এখানেও হাঁস মুরগি গরু মোষ থেকে শুরু করে কাঁচা আনাজ ফল এমনকি শাড়ি গামছা এই হাটে পাওয়া যায়। এমন এমনকি মাটির হাঁড়িগুড়িও পাওয়া যায়, আবার অ্যালুমিনিয়ামের বাসনপত্র পাওয়া যায়। সব মিলিয়ে হাটটি খুব ছোট হলেও সুন্দর। এবার শেষ করছেন, কাকু ও কাকিমাকে আমার প্রণাম জানিও, জানাস না, জানিও, তোমার প্রিয় বন্ধু অয়ন। আর শুরু করেছিল প্রিয় রাহুল, আর শেষ করছে প্রিয় বন্ধু অয়ন। প্রিয় বন্ধু রাহুল নয়, প্রিয় রাহুল, বন্ধুটাও কেটে গেছে, কিন্তু অয়ন কাটেনি। অয়ন চিঠি লিখে যাচ্ছে সমানে। এখন চিঠি নেই, এখন কি আছে, যে আমাদের ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে।